হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবারও হাজির হলাম একটি job circular নিয়ে। সেটা হচ্ছে যে বাংলাদেশে একটি নামকরা ফার্মাসিক্যাল, সেটা হচ্ছে স্কয়ার ফার্মাসিক্যাল লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা হচ্ছে অনির্দিষ্ট জন, মানে যে কোনো কাউকে নিতে পারে। বয়স সীমা আঠারো থেকে চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, স্নাতক পাস। চাকরির ধরন ওষুধ কোম্পানির চাকরি। আবেদন শুরু হচ্ছে, আবেদন চালু আছে। আবেদনের শেষ তারিখ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পনেরো। তো তোমাদের কি কি প্রয়োজন হবে চাকরি করার সময়? সেলস প্রমোশন অফিসার পদের নাম হচ্ছে, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, এসএসসি পর্যন্ত বিজ্ঞান থাকতে হবে, ডিগ্রি। অভিজ্ঞতা কোনো কিছুর প্রয়োজন নাই, কোনো অভিজ্ঞতা লাগবে না। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহ আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীর আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিস, অফিসে, মানে আপনি বাইরে যাওয়া লাগবে না। আবার ভাববেন না যে সেলস অফিসার হলে তো বাইরে যাইতে হবে, বাইরে যাওয়া লাগবে না। বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছরের নিচে, মানে বত্রিশ বছরের উপরের লোকদেরকে নেবে না। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড আছে, গ্র্যাচুইটি আছে, গ্রুপ ইন্স্যুরেন্স, সেলস ইনসেন্টিভ, বিদেশ ট্যুর বোনাস, লাভ শেয়ার, পারফরমেন্স ভিত্তিক বেতন ইত্যাদি ইত্যাদি। আপনি যদি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডকে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার জন্য একজন যোগ্য প্রার্থী হন, তাহলে আপনাকে সরাসরি যেতে হবে তাদের আবেদন করার জন্য। যেমন এখানে যে নির্দিষ্ট তারিখ দেওয়া আছে চোদ্দো তারিখ, সেখানে আপনি সরাসরি গিয়ে ওয়াক ইন ইন্টারভিউ, এটা এখানে তাদের এই এটা হচ্ছে যে আপনার মানে ইয়ে থেকে স্কয়ার ফার্মাসিক্যাল লিমিটেডের যে নিয়োগ বিজ্ঞপ্তির ওয়েবসাইট আছে সেখানে এই ইয়েটা সেখান থেকে দেওয়া হয়েছে। তো এখানে আপনি যারা আপনার ঢাকা বিভাগের আছেন অথবা চট্টগ্রাম থেকে যারা আসবেন, তারা যাবেন হচ্ছে যে স্কয়ার সেন্টার আটচল্লিশ মহাখালী সি এ ঢাকা বারো বারো। আর যারা উত্তরবঙ্গের সাইটে আছেন তাদের জন্য রংপুরের যে অফিসের ঠিকানা আছে সেটা হচ্ছে যে পঁচাত্তর সাউথ গুপ্তাপাড়া, কামিনী কুতার সাব পোস্ট অফিস, রংপুর চুয়ান্ন ডাবল জিরো। ঠিক আছে, তো এই ঠিকানায় আপনারা গিয়ে আপনাদের সাক্ষাৎকারগুলি সশরীরে গিয়ে দিয়ে আসতে হবে। স্কয়ার একটা নামকরা company, sales promotion officer, age limited বত্রিশ যারা আছে তারা অবশ্যই চাইলে আবেদন করতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আর ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে। Thank you.